মোদী অমিত শাহের জুটির ভরসা পাচ্ছে না দেশের যুব প্রজন্ম? ঘর না গোছালে ভবিষ্যতে বড় সমস্যার আশঙ্কা। নরেন্দ্র মোদী অমিত শাহের জুটির ক্যারিশমাতে কি আর ভরসা রাখতে পারছে না দেশের যুব প্রজন্ম? তা না কেন বাড়ছে বিজেপির সদস্য সংখ্যা? কেন বাড়ছে না বিজেপির সদস্য সংখ্যা? এই প্রশ্নই উঠছে বিজেপির অন্দরে। পরপর তিনবার কেন্দ্রে সরকার গঠন করেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। তারপরেও খাতায় কলমে বিজেপির সদস্য সংখ্যা বাড়ার কোনো লক্ষণ নেই। উল্টে বহু রাজ্যের বিজেপির সদস্যরা পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে পড়েছেন, কেউ স্বেচ্ছায়, কেউ দলীয় কোন্দলের জেরে। এই পরিস্থিতিতে কিভাবে ঘুরে দাঁড়ানো যাবে? উত্তর খুঁজছে দীনদয়াল উপাধ্যায় মার্গের বিজেপির সদর দপ্তর। আপাতত সমস্যার আশু সমাধানের লক্ষ্যে ১ সেপ্টেম্বর থেকে সারা দেশে মেম্বারশিপ ড্রাইভ শুরু করেছে বিজেপি। ৩ মাসের মধ্যে নতুন ১০ কোটি সদস্যকে দলে আনতে হবে, এই মর্মে সব প্রদেশ শাখাকে নির্দেশ দিয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। কোন রাজ্যে কেমনভাবে এগোচ্ছে সদস্য নথিভুক্তকরণের কাজ, নজর রাখবেন সংশ্লিষ্ট রাজ্যের দায়িত্বে থাকা কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। এবারে লোকসভা নির্বাচনে ২৪০টি আসন পেয়ে জিতে এলেও একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। এরপরই শুরু হয়েছে খারাপ ফলের পর্যালোচনা। সূত্রের দাবি, রাজ্যওয়ারি ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে বিজেপির শীর্ষ নেতারা দেখেছেন কোভিডকালের পর থেকে বিজেপির নতুন সদস্য সংখ্যা তেমনভাবে আর বাড়েনি। কেন এই পরিস্থিতি? এবার সেই প্রশ্নের উত্তর খোঁজার পাশাপাশি নতুন সদস্য সংগ্রহ অভিযানে নামাটা জরুরি বলে মনে করছেন বিজেপি নেতৃত্ব। দলীয় সূত্রের দাবি, লোকসভা নির্বাচনের ধাক্কা কাটিয়ে এখন থেকে ঘর না গুছলে অদূর ভবিষ্যতে বড় সমস্যায় পড়তে হবে বুঝেই তড়িঘড়ি সদস্য সংগ্রহ অভিযানে নামছে বিজেপি। সূত্রের দাবি, এর সঙ্গেই থাকছে আরও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। জম্মু কাশ্মীর, হরিয়ানা, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন আসন্ন। আবার নতুন বছরের গোড়ায় দিল্লি বিধানসভা নির্বাচন। এই আবহে সংশ্লিষ্ট রাজ্যগুলিতে যদি জোরালোভাবে সদস্য সংগ্রহ অভিযানে নামা যায়, তাহলে ইতিবাচক প্রভাব পড়তে পারে ইভিএমে, এমনটাই মনে করছে বিজেপির শীর্ষ।